আসসালামু আলাইকুম সবাইকে। চট্টগ্রাম বোর্ড দু হাজার তেইশ সালের বাক্যশুদ্ধ সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমাদের প্রথম প্রশ্নটি রয়েছে, সাধারণ ভুল বুঝতে না পারা লজ্জাস্কর। আমাদের যে ব্যাখ্যাটা রয়েছে দেখো, বানান ভুল, লজ্জাস্কর এটা না, আসলে হবে লজ্জাকর। তাহলে আমাদের সঠিক উত্তর হবে সাধারণ ভুল বুঝতে না পারা লজ্জাকর। তারপর দেখো, পড়ালেখায় প্রতিযোগিতা থাকা ভালো। এখানে দেখো বানান ভুল, প্রতিযোগিতা হবে না, হবে হচ্ছে প্রতিযোগিতাই হবে, কিন্তু এখানে রস্বীকার দিয়ে লিখতে হবে। এখানে দীর্ঘিকার দিয়ে লেখা ছিল, আমাদের লিখতে হবে রস্বীকার দিয়ে। তাহলে পড়ালেখার প্রতিযোগিতা থাকা ভালো। তারপরে দেখো, দৈনতা কোনো কালেই প্রশংসনীয় নয়। এই দৈনতা শব্দটাই ভুল, আমাদের হয় লিখতে হবে দৈন অথবা দীনতা, এখানে সেটাই কিন্তু বলা রয়েছে। তাহলে আমাদের উত্তর হবে দৈন অথবা দীনতা কোনো কালেই প্রশংসনীয় নয়। মামলা চালাতে গিয়ে লোকটি সর্বশান্ত হলো। এই সর্বশান্ত বানানটা কিন্তু ভুল ছিল, আমাদের সর্বশান্ত বানানটি কিন্তু এমন দন্তস্বয় বয় আকার দন্তান্বয় তয়। তাহলে আমাদের অ্যান্সার হবে দেখো, মামলা চালাতে গিয়ে লোকটি সর্বশান্ত হলো। অ্যাট এ গ্লান্স বাক্যগুলো দেখে নাও। সাধারণ ভুল বুঝতে না পারা লজ্জাস্কর, এখানে দেখো লজ্জাকর হবে। তারপরে প্রতিযোগিতা বানানটা ভুল ছিল, রসিকার দিয়ে আমাদের লিখতে হবে। দৈনতা এই শব্দটাই ভুল, হয় দৈন না হয় দীনতা। সর্বশান্ত বানানটা ভুল ছিল, সর্বশান্ত আমাদের দন্তস্বয় বয় দিয়ে লিখতে হবে। ভুল লিখতে ভুল করো না, দেখো এখানে কিন্তু বানান ভুল ছিল, ভুল বানানটা আসলে কিন্তু ভয়রস্যু ল ভুল। তাহলে আমাদের সঠিক উত্তর হবে ভুল লিখতে ভুল করো না। তারপর দেখো, সব পাখিগুলো উড়ে গেল। সব মানেও বহু বচন, পাখিগুলো মানেও বহু বচন, দুইটা বহু বচন কিন্তু একসাথে বসে না, সেজন্য আমাদের বলতে হবে পাখিগুলো উড়ে গেল অথবা সব পাখি উড়ে গেল, এটাই, এই দুইটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। বাংলাদেশ একটি উন্নতশীল দেশ, আসলে এটা সঠিক না, বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ হবে। বাংলাদেশ একটি কি দেশ হবে? উন্নয়নশীল দেশ। তারপরে দেখো, মেয়েটি বিদ্বান কিন্তু ঝগড়াটে, আমাদের সঠিক উত্তর হবে দেখো বিদ্বান লোক বিদুষী নারী, তাহলে আমাদের সঠিক উত্তর হবে মেয়েটি বিদুষী কিন্তু ঝগড়াটে। অ্যাট এ গ্লান্স বাক্যগুলো দেখে নাও, এখানে ভুল এই বানানটা ভুল ছিল, আমাদের ভয়রস্যু ল ভুল এটা লিখতে হবে। সব পাখিগুলো, এখানে দুইটা বহুবচন, আমাদের একটা বহুবচন দিয়ে লিখতে হবে। উন্নতশীল না হবে হচ্ছে উন্নয়নশীল দেশ। মেয়েটি বিদ্বান এটা বলা যাবে না, বলতে হবে মেয়েটি বিদুষী। এই কোয়েশ্চেনটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, তো যেহেতু বইতে এটা অ্যান্সার করা রয়েছে সেজন্য আমি এটা করেছি, কিন্তু এর পক্ষান্তরের অনেক যুক্তি দিয়ে এটাকে কিন্তু ভুল প্রমাণ করা সম্ভব। তো যেহেতু একটা ধারায় চলে আসছে সেজন্য আমি আর ডিটেলসে প্রথার বাইরে গিয়ে কোনো কিছু করলাম না। তো আশা করি তোমাদের এই ক্লাসগুলো ভালো লাগছে, বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।